সাগরে লঘু চাপের প্রভাবে আজও দেশের কোথাও কোথাও দমকা হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে বিভিন্ন স্থানে রবি ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে কৃষকরা। আবহাওয়া অফিস বলছে, আরও দু একদিন বৃষ্টিপাত হতে পারে। সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার সকাল থেকে দেশের বিভিন্ন জায়গায় হালকা দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হচ্ছে। এতে দুর্ভোগের শিকার হয় সাধারণ মানুষ। নাটোরে আজও বৃষ্টি অব্যাহত থাকায় দুর্ভোগে পড়েন অফিসগামী মানুষ সহ শিক্ষার্থীরা। এছাড়া বৃষ্টিতে রবি ফসল ও আমের মুকুলের ক্ষতি হয়েছে। লালমনিরহাটে বৈরী আবহাওয়ার কারণে দুর্ভোগে পড়ে স্কুলগামী শিক্ষার্থী ও খেটে খাওয়া মানুষ। মেহেরপুরে টানা তিন দিনের বৃষ্টিতে আমের মুকুল, পেঁয়াজ, রসুন, গম সহ উঠতি ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে কৃষকেরা। গোপালগঞ্জে বৃষ্টিতে উঠতি ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বৃষ্টিতে বিভিন্ন ফসল নষ্ট হওয়ায় হতাশ কৃষকেরা।
আম গাছ, শস্য অনেক প্রচুর ক্ষতি হয়ে গেছে।
টিন টিনও ফুটো হয়ে গেছে চালের বজ্রপাতে।
ঝালকাঠিতে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, ফলে সকাল থেকে জীবনযাত্রায় পড়েছে বিরূপ প্রভাব। সবচেয়ে দুর্ভোগে পড়েছে খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষ। আবহাওয়া অফিস জানিয়েছে, আরও দুই একদিন বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে থাকতে বলেছে আবহাওয়া অফিস। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।